আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আপনাদেরকে আমি মহান আল্লাহ তাআলার সবচেয়ে পছন্দনীয় দুটি বাক্য আপনাদেরকে শোনাবো এবং এটার ফজিলত কি, এটা পড়লে আপনার কি উপকার হবে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে এখন বলে দিচ্ছি। ইনশাআল্লাহ আপনারাও আল্লাহ তাআলার কাছে যেই বাক্যগুলি খুবই পছন্দনীয়, এই বাক্যগুলি আপনারাও ইনশাআল্লাহ প্রতিদিন পাঠ করার চেষ্টা করবেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে দুটি প্রিয় বাক্য হলো, এক নাম্বারটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আর দ্বিতীয়টি হলো সুবহানাল্লাহিল আযীম। অর্থাৎ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুটি বাক্যকে অত্যন্ত পছন্দ করেন। প্রথমটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, যার অর্থ হলো প্রশংসা সহকারে আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা করছি। আর দুই নাম্বারটি হলো সুবহানাল্লাহিল আযীম, দ্বিতীয় বাক্যটির যে অর্থ হলো মহান আল্লাহর পবিত্রতা ঘোষণা করছি। তাহলে মহান আল্লাহ তাআলার পবিত্রতা আমরা ঘোষণা করছি, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করছি, প্রশংসা সহকারে আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতে বান্দার প্রতি খুশি হন। অত্র দুটি বাক্যর ফজিলত কি? দুটি বাক্য আমরা যখন পড়ব প্রতিদিন, তাতে আমাদের কি উপকার আসবে? এই দুটি বাক্য মুখে উচ্চারণ করতে খুব সহজ, কিন্তু ওজনে খুবই ভারী। আপনি খুব সহজ উচ্চারণ করতে পারবেন, তার ফজিলত অনেক বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তাসবির বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আপনার নেকের পাল্লা ভারী করে দিবেন। বিশেষ করে এই বাক্যগুলি আমরা যে পাঠ করি, খুব সহজে পাঠ করতে পারি, কিন্তু সওয়াব অধিক পরিমাণ। এবং এই বাক্যগুলি যারা পাঠ করে থাকেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে অনেক পছন্দ করেন এবং তারা আল্লাহর অতীব কাছের বান্দা, প্রিয় বান্দা হয়ে যায়। আসুন আমরা প্রতিদিন এই দুইটা বাক্য আমরা পাঠ করি। ভিডিওর শেষ প্রান্তে আবার বলে যাচ্ছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই দুইটি বাক্য আমরা প্রতিদিন পড়ব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।